গত 15 নভেম্বর 2025 তারিখে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে একটি পত্র জারি করা হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি বা গভর্নিং কমিটির সভাপতির দায়িত্ব পালনের বিষয়ে। আচ্ছা, প্রথমে আমরা চিঠিটা পড়ব, তারপরে পড়ে এটা বোঝার চেষ্টা করব। তো প্রথমেই বলছে যে উপযুক্ত বিষয়ের আলোকে জানানো যাচ্ছে যে মহামান্য হাইকোর্ট ডিভিশনের রিট পিটিশন নম্বর এত মামলায় মাউশি কর্তৃক 8/9/2025, এটা একটু নোট রাখতে হবে, হ্যাঁ, 8/9/2025 তারিখে জারিকৃত এই প্রবিধানমালা 2024 সংশোধনী সহ অনুযায়ী অ্যাডহক কমিটি ও নিয়মিত কমিটি গঠন সংক্রান্ত পরিপত্রটি 3 মাসের জন্য স্থগিত করা হয়েছে। আচ্ছা, তাহলে আমাদেরকে আগে এটা দেখতে হবে যে এই জিনিসটা কি। এই হচ্ছে সেই 8/9/2025 তারিখে নিম্ন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এই প্রবিধানমালা 2024-এর সংশোধনী সহ অ্যাডহক কমিটি গঠন ও নিয়মিত কমিটি গঠন সংক্রান্ত এই যে পরিপত্রটা আছে এইটা স্থগিত করা হয়েছে। ওকে, তার মানে এইটা ভয়েড করা হলো 3 মাসের জন্য। এইখানে কি ছিল? নিয়মিত কমিটি গঠন করতে হবে, তারিখ বেঁধে দেওয়া ছিল এবং অ্যাডহক কমিটি বিলুপ্তর তারিখও দেওয়া ছিল। এইটা স্থগিত করা হয়েছে। This is number 1। And number 2 হচ্ছে বিদ্যমান পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে যে সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়েছে, এটা কিন্তু নোট রাখতে হবে যে যেসব প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটিতে চলছিল এবং মেয়াদ উত্তীর্ণ হয়েছে সেই সকল প্রতিষ্ঠানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা সহ অন্যান্য এই প্রবিধানমালা 2024-এর অনুচ্ছেদ 69 অনুযায়ী উপজেলা পর্যায়ে ইউএনও এবং জেলা পর্যায়ে ডিসি স্যার বা তার প্রতিনিধি কর্তৃক সভাপতির দায়িত্ব পালন করবেন। আচ্ছা, তাহলে এখন এইটা আমাদের দেখতে হবে যে এই প্রবিধানমালা 2024-এর অনুচ্ছেদ 69-এ কি আছে। তো এইটা হচ্ছে সেই প্রবিধানমালা। আমাদেরকে এইটার নিম্ন মাধ্যমিক ওইখানে যেটা লেখা ছিল সেই প্রবিধানমালা 2024-এর আমাদের 69 নাম্বার অনুচ্ছেদ খুঁজতে হবে। এই যে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা, অ্যাডহক কমিটির মেয়াদ উত্তীর্ণ হবার পর নির্ধারিত সময়ে ক্ষেত্রমত নতুন গভর্নিং বডি, ম্যানেজিং কমিটি বা অ্যাডহক কমিটি গঠিত না হলে পরবর্তী অ্যাডহক কমিটি গঠিত হওয়ার আগ পর্যন্ত উপজেলা পর্যায়ে ইউএনও স্যার এবং জেলা পর্যায়ে ডিসি স্যার বা তার প্রতিনিধি সভাপতির দায়িত্ব পালন করবেন। ঠিক আছে, তো এই যে মূল যে চিঠি তাতে এটাই বলা হয়েছে যে যাদের অ্যাডহক কমিটির মেয়াদ শেষ হয়েছে শুধুমাত্র সেই প্রতিষ্ঠানের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। তো I hope যে আপনারা এখন এই বিষয় সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা পাবেন।